With none other than the megastar of Bangladesh, Shakib Khan. For that, let's
মেগাস্টার শাকিব খানের সাথে দেখা করার সুযোগ — কাল সকালেই ইতিহাস হতে যাচ্ছে বনানীতে। আগামীকাল শুক্রবার সকাল 10:30টায় ঘটতে যাচ্ছে এমন এক মুহূর্ত, যার অপেক্ষায় ছিলেন ভক্তরা। কারণ মেগাস্টার শাকিব খান আসছেন সরাসরি ভক্তদের মাঝে। বনানী 11 এর বুকে উদ্বোধন হতে যাচ্ছে আইকনিক মিনিসো ফ্ল্যাগশিপ স্টোর, আর এই গ্র্যান্ড ওপেনিংয়ের রিবন কাটবেন বাংলা সিনেমার রাজা শাকিব খান। আরও চমক আছে, তার সঙ্গে থাকছেন জনপ্রিয় ইউটিউবার রাফসান দ্য ছোট ভাই। মানে এই অনুষ্ঠান হতে যাচ্ছে পুরো দেশ জুড়ে সবচেয়ে আলোচিত, সবচেয়ে গ্ল্যামারাস এক মুহূর্ত।
Other than the megastar of Bangladesh, Shakib Khan.
Shakib Khan সাধারণত কোনো অনুষ্ঠানে খুব কমই দেখা দেন, এমনকি বছরের পর বছরও অপেক্ষা করতে হয় ভক্তদের। শাকিব খান সাধারণত কোনো অনুষ্ঠানে খুব কমই দেখা দেন, এমনকি বছরের পর বছরও অপেক্ষা করতে হয় ভক্তদের। কিন্তু এবার সেই ভক্তদের অপেক্ষার অবসান ঘটছে আগামীকাল। রিবন কাটার অনুষ্ঠান শুরু হবে সকাল 10টা 30 মিনিটে। এরপর সকাল 11টা থেকে খুলে যাবে গেট, যাতে সবাই উপভোগ করতে পারেন মিনিসোয়ের নতুন কেনাকাটার অভিজ্ঞতা। জানা গেছে, শাকিব খান বর্তমানে তার প্রতীক্ষিত সিনেমা সোলজার এর শুটিং নিয়ে ব্যস্ত। তবুও ভক্তদের জন্য সময় বের করে সরাসরি হাজির হচ্ছেন এই গ্র্যান্ড ওপেনিংয়ে। সো ভিউয়ার্স, শাকিব খানের সাথে দেখা করার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।